আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবে রিয়ালের রেট কত। আজ 20শে অক্টোবর 2022 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবের রিয়ালের রেট কত। গত কিছুদিনের তুলনায় আজকে রিয়ালের রেটটা কিছুটা বেড়েছে এবং কি কোন ব্যাংক কত রেট দিচ্ছে এবং কোন ব্যাংকের মাধ্যমে আজকে টাকা পাঠালে সর্বোচ্চ রেট পাবেন সব বিস্তারিত জানাবো। এর সাথে জানাবো আজকে ডলারের রেটটাও কত, সর্বশেষ জানাবো বিকাশের রেটটাও কত। আজকে আমি আপনাদের জানাবো সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের রেট, যেমন টেলিমানি ব্যাংকের রেট, আলরাজি ব্যাংকের রেট, ইনজাজ ব্যাংকের rate, STC pay rate, UR pay rate, Mobily pay rate, Western Union rate. তা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করছি, আজ ডলারের রেট হচ্ছে 105 টাকা 84 পয়সা। আজ টেলিমানি ব্যাংক রেট দিচ্ছে 28 টাকা 30 পয়সা, গতকালের তুলনায় বেড়েছে। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে 28 টাকা 43 পয়সা। আজ এসটিসি পে ব্যাংক রেট, মানে আপনি এসটিসি পে এর মাধ্যমে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে রেট পাবেন 28 টাকা 18 পয়সা। এসটিসি পে এর মাধ্যমে যদি আপনি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 20 পয়সা। এসটিসি পে এর মাধ্যমে যদি আপনি বিকাশে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 20 পয়সা। আজ ইউআর পে ব্যাংক রেট দিচ্ছে 28 টাকা 20 পয়সা। ইউআরপে ক্যাশ রেট দিচ্ছে 28 টাকা 20 পয়সা, সেম রেট দিচ্ছে। ইউআরপে এর মাধ্যমে যদি আপনি বিকাশে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 17 পয়সা। আজ ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে 28 টাকা 32 পয়সা। আজকের সর্বোচ্চ রেট দিচ্ছে ইনজাস ব্যাংক। আপনি যদি নামের উপরে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 32 পয়সা এবং ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান ইনজাস ব্যাংকের মাধ্যমে তাহলে রেট পাবেন 28 টাকা 52 পয়সা। অ্যান্ড সর্বশেষ নতুন একটা অ্যাপস মানি ট্রান্সফারের, সেটা হচ্ছে Mobily pay. Mobily pay bank rate দিচ্ছে 28 টাকা 20 পয়সা এবং কি ক্যাশ রেট, ক্যাশের মান নামের উপরে যে টাকা পাঠান সেম রেট পাবেন 28 টাকা 20 পয়সা। মোবাইল পের মাধ্যমে যদি আপনি বিকাশে টাকা পাঠান তাহলে রেট পাবেন 28 টাকা 17 পয়সা। আজ বিকাশের রেট হচ্ছে সর্বনিম্ন 355 টাকা অ্যান্ড সর্বোচ্চ 365 টাকা। স্থানভেদে এটা পরিবর্তন হতে পারে। আমি যে স্থানে আছি সেখানকার সর্বনিম্ন রেট হচ্ছে 355 টাকা অ্যান্ড সর্বোচ্চ 365 টাকা। আপনারা যে যেখানে আছেন ওখানে যারা বিকাশের ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে দেশে টাকা পাঠান। কিছু টাকা কমাতে পারলে সেটা আপনাদের জন্যই লাভ। ভাই বোনেরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন এবং কি কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের যদি বিন্দুমাত্র উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। নতুন ভাই বোনেরা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you for watching my video. Thank you.